আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে ছোট্ট আরেকটা ভিডিও শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। এর আগেও আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, আমার ব্যাংক কেটে আমি টাকা বের করেছিলাম, তো আবারও আমি টাকা জমাচ্ছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম।
মামা
ইলা না, ইলা ঢুকাই না, সুন্দর করে ঢুকাও,
ওটা কইছে তোমার হয়।
এটা ঢুকো ঢুকো, তাবা দাও।
ওকে ওকে তো আমাদের
হুম, দাঁড়া আমাদের।
তো তোমার হয়। বাবা আয়ো আয়ো
হুম, এটা ঢুকো, এটা ঢুকো, ঢুকো, আমি ঢুকাই দিই।
দিছি। তুমি দিকে ঢুকাও।
হুম, এটা ঢুকো, পঞ্চাশ টাকা ঢুকো,
ওকে তুমি এটা কতি।
এটা ঢুকো।
ওকে কইছে
হুম, ঢুকে না নি, এই যে আমি ঢুকাই দিই।
কথা।
হুম,
বাবা দিছি।
এই যে একটা পঞ্চাশ টাকা রয়েছে, এটা ঢুকো। হুম, ঢুকো, পাঞ্চ করো, পাঞ্চ করো, এটা ঢুকো, এটা ঢুকো।
বন্ধ করো, বন্ধ করো।
হুম,
এটা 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 ঢুকাও।
আস্তে ঢুকো। হুম, দেখো আম্মু ঢুকাই দেয়, এই যে।
বাবা ইরা
হুম, ধরো ধরো, এটা পাঞ্চ খুলে গেছে।
দাও।
হুম, দেখো আগে ঢুকাও না, এটা ঢুকতো না।
তুমি দাও, ঢুকে গেছি। ওকে
হুম, ঢুকাও।
কইতে ঢুকাও আগে।
হুম, ও বিশ টাকা রয়েছে, ওই যে বিশ টাকা শেষ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কই তোমার বাবা? কই আমার হরি
এটা বা করা দিত না।
One.
এতক্ষণ আমাদের সাথে থেকে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।